বন্ধুরা, আমার ফুল গাছের টবে যে শাকগুলো হয়েছে সেগুলো এখন তুলবো, চলো আসো। কেটে দিলাম। দেখো ফুল গাছ কিন্তু এই যে এটা ডালিয়া ফুল গাছ, চাইলে আমি এই জঙ্গলগুলো পরিষ্কার করে দিতে পারতাম, কিন্তু দেখো জঙ্গলের থেকে শাকই বেশি, এই জন্য এগুলি আমি তুলি নাই, বুঝছো? এবার গাছটা আমার একটু, এবার একটা কোথায় যেন একটা লাল শাক হয়ে গেছে। আমার ফুল গাছগুলোর একটু কষ্ট হয়ে গেল, এক একবেলা আমাদের শাক খাওয়া হয়ে যাবে। দেখো এই দেখো এগুলি কিন্তু সব শাক রান্না করে দিনদাকে। এই দেখো যেভাবে তুললাম, এবার ছিললে দেখো এই যে ফুল গাছের আগাটা একটু ভেঙে দেব, এটা অনেকগুলো আরো আগা হবে, ডগা হবে, একদম ঝাপড়া হয়ে যাবে। হুম, সব চিনি একটু নিবি, ঠিক আছে? দেখো গাছটা সুন্দর হয়ে গেল, একদম অরিজিনাল খুদে শাক, খুদে শাক, বুঝলা? প্রত্যেক কাজে আমার টবে প্রত্যেকবার এরকম শীতের দিনে এরকম এই শাকগুলো হয়। তো এই গাছটা আমার নেই, বুঝলা? এটার ডগাটাও ছিঁড়ে দিলাম। আর দেখো এত কচি কচি শাক, একটা লাল শাকের এই যে একটা ডাঁটা শাক, জানি না এগুলি কোত্থেকে যে আসে প্রত্যেক বছর। ওয়াও, কি করতেছিস? আমি ভিডিও বানাইতেছি। হ্যাঁ, এটা তুলতাছস না? এই ডালিয়াগুলো প্রত্যেক বছর এই যে এই জিনিসগুলো দেখছো যে, এগুলো সব আমার ভাঙা গামলাতে বসাই। গাছটা একটু বড় থাকে, বড় হয়ে যেত, ছোট টবে দিলে ভালো হয় না, সেই জন্য যে আমার এই এই ভাঙা বালতি, এটা বাথরুমে চানের বালতি ছিল, দেখো এটাতে একটা বসিয়েছি। এগুলো আমি ফেলি না, যত আমার দরকারি জিনিস আছে। সেচি শাক হয়েছে, আগাগুলো কচি দেখে দেখে নিয়ে নিলাম। এই যে কতগুলো শাক হয়েছে। চল এবার ওখান থেকে ভালো করে শাকটা ধুয়ে নিতে হবে, অনেক পোকা টোকা থাকতে পারে, অনেক ধুলিবালি থাকতে পারে, সেই জন্য ভালো করে কয়েকবার জল পাল্টে পাল্টে শাকটা ধুয়ে নেবে। আচ্ছা, জলটা ঢেলে দিলাম, কয়েকবার ধুবো, তাহলে আর পোকামাকড়ের ভয় থাকবে না।
এই দেখ কি এত বছর খাইয়া শাক তুলতে যাইয়া জঙ্গলের এই যে এই যে এই যে চার পাঁচবার দিব, তাহলে শাকটা আর কোনো আমার ভয় থাকবে না। তারপর একটা রসুন ফোড়ন দেবো, কে কে খাবে চলে এসো। এটা হচ্ছে একদম সবুজ সবুজ থাকবে, ঝরঝরা ভাতের সাথে একটা শুকনা লঙ্কা মেখে শাকটা দিয়া ভাত মেখে খেতে চমৎকার লাগবে। তাহলে আমাদের বাড়িতে চলে এসো। তাহলে যে দেখলাম আমি কয়েকবার ধুইলাম, এমন ধুইয়া ধুইয়া। এটা হলো পাঁচ মিশালি, খাইও তোমরা, যার যার বাড়িতে আছে তুলে তুলে খাও। আর যাদের নাই, যারা ফ্ল্যাটে থাকো, তারা আমাদের বাড়ি চলে এসো এরকম সব গ্রাম্য খাবার খেতে। নে খা, একটু খা মা। আরে খা খা খা, একবার খা একবার খা। এই যে নে নে, খেয়ে দেখ, আমার কথা শুনে এদিকে তাকা, একবার খেয়ে তো দেখ, খেয়ে দেখ কি টেস্টি। হুম, ভালো না বল? এটা কেন খেতে চাইছিলি না? এটা আমাদের বাগানের শাক, বুঝলি? খাও খাও খাও, হুম, খাও খাও খাও,
কি হয়েছে?
টেস্টি হয়েছে। দেবে দামও ভাগাবে। আয় দামু, নে শাক দিয়ে ভাত খা। আয় না, তোর মতোই দামুও খেতে চায় না। এই তো খাচ্ছে, এই তো খাচ্ছে, খাও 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 খাও। এই নাও, তুমি নাও, খাও খাও। খাবে না শাক? শাক তো খাও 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 খাও।
আমি খাবো, আমি খাবো।
এই যে দেখেন, আগে খাইতে চাইছিল না, এখন কত টেস্টি করে খাচ্ছে, পড়ে যাচ্ছে। তুই তুই
নুন দাও, আমি একটু টক দিয়ে পাবো।
নুন কম হয়ে গেছে। হ্যাঁ, আর একটু শাক দিয়ে খাবি? যে দামু তো খেয়ে নিচ্ছে সব। খাও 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 খাও, এই তো খাচ্ছে, খাও। হ্যাঁ, টেস্টি দামু, টেস্টি টেস্টি।